আরে বাবা রে, তুই আমাকে পিছে দাও।
আজকে আমাদের হ্যাপিদার টোটো ফুল চার্জ আছে, ফুল এনার্জি আমাদের।
এ ভাই দাঁড়া দাঁড়া, এ ভাই দাঁড়া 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 দাঁড়া।
কি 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 দাদা, কি রে দাদা আমার, উরে বাবা রে।
হয়ে গেছে না কুল?
হ্যাঁ
এই
কালো পুঁতি, কালো পুঁতি।
হুম
সকালবেলায় বাসি পেটেই ফলের যাত্রা, তাই না?
হুম হুম দুলালদা, যতক্ষণ খোকনদা না আসছে ততক্ষণ আমাকে জোলা টোলা সব ভরে নে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
পোষণ কিন্তু আমার কাছ থেকে কেড়ে কুড়ে নিয়ে নিল অর্ধেক জিনিস, জানো?
কেড়ে করে নিয়ে নিল ওটা বলো না। দেখো সব থেকে বেশি তুলেছে পোষের।
আমার কাছ থেকে অর্ধেক নিয়ে নিয়েছে, আমার দু হাতে ছিল দাদা, ও অর্ধেক নিয়ে নিয়েছে।
হ্যাঁ দু হাতে ছিল। হ্যাঁ দেখি দেখি ভাই, তোর কটা দেখি।
জিজ্ঞেস করো, এই ভাই তুই বুকে হাত দিয়ে বলিস তো, এই তুই বুকে হাত দিয়ে বলিস তো,
আমি বুকে হাত দিয়ে বলবো না, চোখে হাত দিয়ে বলবো, হ্যাপিদের কাছ থেকে একটাও নিয়ে নি। আমি এগুলো সব আমি নিজে তুলেছি,
সকালবেলা মিথ্যা কথা।
হ্যাঁ দেখো দেখো, দাঁড়া ভাই, দাঁড়া ভাই, আমি এটা একটা একটা খাই।
এগুলো সব আমি তুলেছি। ব্ল্যাক ফল জায়গা নিয়ে এসো, গুলি খেলা হবে মনে হচ্ছে।
কি সুন্দর লাগছে। হ্যাঁ চলো ভাই।
হ্যাঁ, সাদা সাদা কালা কালা
এ ভাই, আমারে না কই আমার বাগানে চলে এসেছিস, তোরা কি তুলতেছিস?
হ্যাঁ এই যে
হ্যাঁ, আমার বাগান আমি জানি না কি হয়েছে, তা আমার জন্য কটা রাখছিস?
সবই তো তোমার, তুমি বড় না?
তাই তো
দেখ দেখ দেখ, সেই থেকে চারটে দিছে মাত্র।
আর গালে মারছে দেখ।
দেখলা
এতগুলো দিলাম, আমার বলি চারটা দিছে,
এইগুলো এইখানে তো তুমি যতটা দেখালা এতগুলো নাই।
তুই এখনই দিলি তো চারটেই দিবি,
এখন দিচ্ছি চারটে। হ্যাঁ, এর আগে কতগুলো দিয়েছি?
তাহলে কি করে এত সময় ধরে আমরা ভরে ফেলালাম প্রায়।
হ্যাঁ হ্যাঁ, তুমি বইরে ফেলে এনেছো।
এই দাঁড়াও, এই দেখো আমার দিকে তাকাও, হেবে পোষণ সবাই। এই যে যে সাদা জায়গাটা আছে, এই সাদা জায়গাটা মানে ক্যাপচার করতে হবে, এটা ফুল করতে হবে। দাঁড়াও দাঁড়াও, না ফুল হয় না।
পরিপূর্ণ। আমাদের গ্রাম বাংলার এটাই হচ্ছে ফ্যাসিলিটি,
এটাই হচ্ছে ঐতিহ্য, তাই না?
মানে যা চাইবে সবকিছু ফল কম বেশি করে পাওয়া যাবেই।
সিজন অনুযায়ী আমরা বনের প্রচুর ফল ফলাদি হয়, সেগুলো খেয়ে থাকি।
যাইবুর ব্রেসলেট দেখো,
এ দাদা, তুমি কি ভাই মালা বানানিছো
কুলের
দাঁড়াও
নাকি? হ্যাঁ ভগবান, এই তো।
এটা কুলের ব্রেসলেট। হ্যাঁ, এই সাদা অংশটা পরিপূর্ণ করতে হবে, ঠিক আছে?
বেশ বেশ, তুমি ভাবে করো।
অনেক জায়গায় ভরে গেছে।
এই তো পরিপূর্ণ হয়ে গেল,
এই যে ফাঁকা জায়গাটা কেন ভরে দিলি তুই?
এই তো পরিপূর্ণ হয়ে গেল তো,
হ্যাঁ, এখনো ফাঁকা আছে।
যাবো, দাও।
আমি ওভার সাইজ করে দেবো দেখো।
যা একদম ফুল পরিপূর্ণ,
ও করিস না দাদা।
ডবল হয়ে গেছে এটা, ডবল লেয়ার।
হ্যাঁ চলো, এইটা দিয়ে আজকে কি
এটাতে ফার্স্ট ক্লাস একটা জিনিস হবে,
হ্যাঁ, এইটা আছে বনের কুল মাহা
আজকে এটা দিয়ে জীব জল আনাবো।
হ্যাঁ
করবা
চলো,
শীতকালে
হবে না?
চলো।
হ্যাঁ চলো
বেশ ঝাল ঝাল করে এটা মাখা হবে।
এক কাজ করবা, কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা পোড়াইয়া তাই দিয়ে মাখাবা।
আজকে, হ্যাঁ তাই চলো দেখা যাক, চলো।
হ্যাঁ,
চলো।
হয়ে যাবে কিন্তু।
কই রে ভাই,
এই তো
আসছে গাড়ি, আসবে ঢুকবে?
হ্যাঁ হ্যাঁ। আরে হ্যাপিদার BMW, এটা ভালো রাস্তা, BMW নয়।
ব্যাস দাদা তোর রিস্ক লাখ। এটা
এদিকে এদিকে।
এদিকে নয় রে ভাই, বাঁদিকে যা। এদিকে গেলে আবার সেই জঙ্গলের ভিতর ঢুকবো। এদিকে গেলে হ্যাঁ উপর দিয়ে।
দাদা তাওয়াটা তো আমার মাথার উপর চাপাই দিত।
কেন ছাতা তো, ওটা তো ছাতা।
হ্যাঁ ছাতা।
মাথায় দিচ্ছি, তোমার রোদ লাগবে না তার জন্য।
তাওয়া তাওয়া তো
আরে দাদা শীতের সময় তো রোদ লাগাইতে হয় গায়ে, তোমরা তো এই তাওয়া দিয়ে দিয়েছো, আমার মাথায় রোদই লাগতেছে না।
কোনটা
ওরে বাবারে, তাওয়া নিয়ে আইছি, এই তাওয়াটা রাখি।
হ্যাঁ বিদা, এইখানে রাখ, তারপরে আমরা পজিশনটা খুঁজে নিচ্ছি। এইখানে সবকিছু থাক, এটা তাওয়ার পরে তুই।
হয়
ভালো।
তাহলে ভাজবে নাকি ওটা?
হ্যাঁ ভাজি খায় এইগুলো, তেল তেল দিয়ে ভাজি খায়,
কে জানে এটা ঝোল করে খায় না।
তা যদি চাটনি করে দেওয়া হয় ভালো খেতে পারবা।
ভালো হতে পারে।
হ্যাঁ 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 একদম রাইট।
এর চাটনি হয়, চাটনি হয়, আলোচনার মাধ্যমে হবে। হ্যাঁ আবেগে
আমি কি কই, পাতলা ঝোল করে ভাত দিয়ে খাওয়া যায় না?
না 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 না, ওইটারে কি করতে হবে?
মাথা দিয়া
হয় মাছের মাথা দিয়া পাতলা ঝোল করে খাওয়া যায় না?
আগে গুগলে জিজ্ঞাসা করব তারপর।
আগে কি আনিছে সেটা জিজ্ঞাসা করো তারপরে।
হ্যাঁ সেই তো।
কি আনছো?
হ্যাঁ
আরে যা তো, আমার তো তা তো রয়েছে হয়েছে গা।
তা যাও নিয়ে এসো, তাড়াতাড়ি, ভুললে গেলে হবে। আর সব আমি তো ভাবলাম চলে আইছি মনে হয়, সবই তো নিয়ে আইছি গো, তোমার ওইটাই আনার বাকি
যাইবো,
যাও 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 তোমার।
আছে।
যাও যাও কিনে আসো, নিয়ে এসো।
যাও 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 তাতে যাও তাতে যাও তাতে যাও। হোসেন ওই দেখ কি নিয়ে আইতেছে,
ए समुंदर का किंग आ रहा है क्या?
সমুন্দর কা কিং আ রা হ্যায়।
দাদা
কখন দাও, আমি তোমার দূরবীন দিয়ে দেখতেছি দাদা।
ভাই আমি আসল জিনিসটাই ভুলে গেছিলাম যে ওদেরকে সারপ্রাইজ দেবো বলে।
কি নিয়ে আইছো, কি এমন
হ্যাঁ
কি মাছ এটা?
আরে এটা কোকিলা নাকি?
সারপ্রাইজের জিনিস?
হ্যাঁ
ও কোকিলা, কোকিলা,
কোনটা তা কেডা কোন কোন নামে জানে?
না, কোকিলা মাছ এটা তো নয়। কোকিলা মাছ এরকম শির থাকে বড়।
কোকিলা মাছের কি মাছ?
এটা মানে কি বলবো, আমার একটু ছাড়ো তো দেখি।
আমি তো জানি না, তোমরা জানো বলো।
সেই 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 সেইটু কি
কোনটা?
এইটা আমাকে এই জায়গার ভাষায় কয়েছে পটল মাছ।
পটল মাছ?
হ্যাঁ টোনা মাছ, Tuna tuna fish,
কেন সেই ই না tuna fish?
Tuna fish, হ্যাঁ।
tuna fish. এই শোন, আমরা তো বাঙালি, তা আমাকে পটল মাছ করতে হয়।
ও হ্যাঁ,
দেখ পটলের মতন দেখ।
পটলের মতনই আকার ভঙ্গি,
কোকিলাও কিন্তু এরকম, কোকিলার এখান থেকে, কোকিলা এখান থেকে একটা শির
হ্যাঁ একটা শির হয়।
এটা শির শির হয়, ঠিক ঠিক।
হয়। আর এই যে এই মাছটার ভিতরে যখন কাটবে না, দেখবে পরে লাল পড়া।
হ্যাঁ
কোকিলা মাছে তো লাল থাকে না হালকা,
হ্যাঁ কোকিলা মাছে
হ্যাঁ
হ্যাঁ কোকিলা মাছের লাল থাকে।
লাল থাকে
ধরো, হ্যাঁ
তাহলে এটা tuna fish তাই তো?
টোনা।
যাই হোক, tuna fish আমি বাজারে দেখেছি কিন্তু নামটা জানতাম না, নামটা আজকে
হ্যাঁ tuna fish.
যাক ভালো হয়েছে।
দেখলাম।
আজকে এই মাছটা খেয়ে দেখবো কেমন হয়েছে। আর এদের সুন্দর একটা রেসিপি হবে।
যাই হোক,
হ্যাঁ
হ্যাঁ এটা আজকে এটা হবে কলার পাতায় পাতুরি।
এটাতে কি করবা তাহলে আজকে, কি খাবো? হ্যাঁ, ওরে বাপরে,
ও তাহলে টুনা ফিশের কলা পাতা পাতুরি
শোনো, আমি একটা কথা বলবো, শুধু পাতুরি করলে হবে না, এর ভিতরে কিন্তু কিছু দিতে হবে।
কি গো
কি দিতে হবে?
এর ভিতরে ধরো আলু দিতে হবে, একটু যদি বেগুন দিতে হয়, তারপরে যদি আরো তোমার ভালোবাসা আর আমাদের বকবকানি এর ভিতরে যদি থাকে তাহলে
এর ভিতরে?
হ্যাঁ, আর দর্শকের
কিন্তু ভালো হয়।
তাহলে মোটামুটি ককটেল করব।
ভালোবাসা তাহলে আমাদের
হ্যাঁ, ককটেল বলতে
ককটেল
মানে 5 রকম জিনিস মিশাইয়া।
পাঁচ মিশিলি
পাঁচ মিশালি।
হ্যাঁ গো জামাইবু, একটা তো মস্ত বড় ভুল হয়ে গেছে জামাইবু।
দাদা কি গো?
তুমি যে পাতুরি করবা, সে কলা পাতা
হ্যাঁ, জঙ্গলে তো কলা পাতা।
কলবা, তাহলে ওই যে খয়ের ডাঙাতে যেতে হবে।
সেই গ্রামে যেতে হবে ভাই।
তাহলে বাড়ি তুমি চলে যাবা?
হ্যাঁ গ্রামে।
তুমি যাবা?
আমি নিয়ে আসছি যে, তুমি তাহলে উনুনটা করো।
হ্যাঁ তুমি আমি ওনারা করে ফেলাম।
হ্যাপিদা তুমি ভাতের হাঁড়ি রেডি করো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
দাদা তোমার কাজকর্ম তুমি করো, আমি তাহলে কলা পাতাটা নিয়ে আসি।
আসলে কি
খুলে যাচ্ছে, বলো।
আমি বলি শোন, কলা পাতা একটা কচি কলা পাতা লাগবে আর বুড়ো কলা পাতা লাগবে।
হ্যাঁ, একটা বয়স্ক, একটা কচি, একটা আমার মতো আর একটা জামাইবাবুর মতো।
হ্যাঁ হ্যাঁ, একটা বলছি,
ওকে,
আমাকে সবসময় কচির দলে ফেলবি, বুড়োর খাতায় কিন্তু ফেলবি না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা জামাই
আমারে বুড়োর খাতায় ফেলবি।
ঠিক আছে? আমি এখানে সবার থেকে ছোট।
বাহ, সুন্দর।
আর একটা বয়স্ক। এটা তো হয়ে যাবে, ফাটা ফাটা রয়েছে, অসুবিধা নেই তো। কলা পাতা আমাদের কাটা হয়ে গেছে, এবার জামাইবাবুকে হ্যান্ড ওভার করে দেবো। কাকা কি করছো?
হ্যাঁ বাট বানাচ্ছি।
তো আমাকে এই জায়গায় এই মাছটারে কয়, অনেকে পটল মাছ কয়, আবার tuna মাছও কয়। তবে অরিজিনালি কি নাম আপনারা কমেন্টে লিখে জানাবেন, এই মাছটার অরিজিনাল নাম কি। তো আজকে আমরা পাতুরি করব tuna মাছের, সঙ্গে থাকছে বেগুন আর আলু, আরো কিছু কিছু।
আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বেটে নেবো। আর এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজের পিউরি হবে, শুকনো লঙ্কা আর জিরে।
জল ভাত হয়ে গেল দাদা।
এই
এই যে ধরো ভাতের হাঁড়ি ঢাকনা তো, এই যতক্ষণ না উতরে ততক্ষণ মনে হয় ভাত হয় নাই, যেই ধরো উতরে গেল ভাত হয়ে গেল, মানে আমার ধারণা।
হ্যাঁ তো বাত হয়ে গেছে। হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাপি ভাই, হোসেন, তোমাদের এমন একটা জিনিস দেখাবো
Yes sir.
হুম,
তোমরা কেউ দেখোনি,
কি কম
আমরা দেখি নাই।
অর্থাৎ আমাদের দর্শকও আমার মনে হয় দেখেনি,
হ্যাঁ, দর্শকরা হয়তো দেখেনি।
সর্বনাশ একটা কথা কইলা তুমি তো, একটা বিশাল একটা কথা কইলা। তোমার পিছনে অগল সময় আমরা ঘুরে বেড়াই, আর তুমি দেখছো, আর আমরা সেই জিনিসটা কোনদিন দেখি নাই, এটা মানে অবাস্তবিক কথা।
দেখি নাই।
হয়তো দেখেছো কিন্তু পরিচিত নাই,
এই দেখেছো কাণ্ড? তাহলে সেই জিনিসটা দেখাতে হবে কিন্তু।
তুমি চিনতে পারবে না তো। না না দেখবে,
ও, চিনতে পারবো না।
তাহলে দেখবো।
হ্যাঁ দেখবো।
এইভাবে দেব, এইভাবে দিয়ে এইভাবে কাটবো। পোষেন, এটা যে যার জন্য আমরা নিলাম,
হুম হুম
এটাকে কি করা যায়?
এটাকে লেবু আছে নাকি?
না না লেবু
লেবু নাই, তাহলে ঝাল ঝাল করে কাঁচা লঙ্কা তো আছে, কাঁচা লঙ্কা দিয়ে মাখাবো ভাবছি, আর কি করবো।
যাইবো, এটাকে কি করা যায় কও তো?
হ্যাঁ
এটা কষ্ট করে তুললাম কাটার খোসা খাইয়া,
আরে তোর মতন করে তুই মাখাতে পারবি?
না পোষণটা দিয়ে মাখাবো। কি সুন্দর যে লাগছে না মাইরে।
ভাই রে ভাই, চাটনি খেলে আরো ভালো লাগবে রে ভাই।
চাটনি,
হ্যাঁ
বনকুলের চাটনি।
ওরে দাদা, এর ভিতরে একটা ধনে পাতা দি,
হ্যাঁ
এর ভিতরে একটু কাঁচা লঙ্কা দি।
হুম
কি লাগছে রে দাদা।
মা খাইয়ে ফেলাইছে।
গোটা গোটা থাকবে,
ওইটা গোটা থাক।
এটা গোটা দেখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। হোসেন, তোমার কমপ্লিট?
হ্যাঁ, আমার কমপ্লিট কথা। আমি একদম জল আনি, জল লাগবে।
যাইবো?
হুম বল ভাই।
এই শোনো না, আমি বলি কি, দেখো এই বনকুল দিয়ে আমরা অনেক মাখামাখি আজ কয়েক বছর ধরে খাইছি, তো এই বনকুল দিয়ে যদি চাটনি করো একটু ঝাল ঝাল করে, তো কেমন হয়?
হুম হ্যাঁ ভাই, বড় কুল দিয়ে করছি, শুকনো কুল দিয়ে করছি, ফুলের গুঁড়ো দিয়েও চাটনি করছি, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ,
তো তুই যখন কইছিস আজকে করে খাইয়ে দেখি না।
বড় কুলের তো আচার হয়, কত কিছু হয়, চাটনি সব কিছু হয়, তাই না?
সকল তা চাটনি আচার সবই হয়, ঠিক আছে? তাহলে এটাতে আমরা করি,
হুম, করো,
তাহলে এটাতে কি কি লাগবে?
ঠিক আছে? এটাই একটা কিছুই লাগবে না, একটু চিনি লাগবে।
আর এক্সট্রা কিছু লাগবে নাকি? চিনি তো এখানে নাই তাহলে।
চিনি আনতে চলে যাও, যেতেই হবে।
সেই জাতীয় হবে।
আজকে আমরা tuna fish দিয়া বেগুন আলু দিয়া যে কলার পাতায় পাতুরি করব, তো সব কিছু আমি সাজায় নিয়ে নিছি। এখন আমি মশলা দিয়া সব কিছু মাখাবো। আলু কুচি আর বেগুন কুচি, হলুদ, লবণ, জিরে, শুকনো লঙ্কা, আদা রসুন কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, ধনের পাতা কুচি আর টমেটোর কুচি সব একসাথে দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরা, টমেটো কুচি, ধনের পাতা কুচি, সর্ষের তেল।
সবজি বেশি হয়ে গেল নাকি?
গলিয়া সব কমে যাবে না।
হ্যাঁ
সুন্দর আলু বেগুন সব মশলা দিয়ে মাখানো হয়ে গেছে, এখন মাছের সাথে মাখাবো।
হ্যাঁ বেদা, কেমন আছিস ভাই?
আমি আইলাম তো খোকন তো যা সুন্দর মাখাইছে, তো মনে হয় জানি এখনই খাওয়া যাবে মশলা।
খাওয়া যাবে ভাই? মাছগুলো কিন্তু মানে কাটা নাই তো, খুব নরম।
এইভাবে না, এই যে এই দুপাশে মশলা দিয়ে তারপরে
হ্যাঁ,
হ্যাঁ
ভালো করে প্যাকিং করে তারপরে ভাতের ভেতর সেদ্ধ দিতে হয়।
বাস্তি একটা পাতায় হয়, হ্যাঁ জবর হবে।
হ্যাঁ
দুলাল দা সুন্দর করে সাজায় দাও দাদা।
হ্যাপিদা দুলাল দেখো।
এই পিসটা আমার, এই যে এইটা,
এই সবার সামনে কলনা লেগ পিসটা আমার হয়েছে না?
না দুই পিস করে হবে তো।
দাদা, এটা কি নাম? এর নাম নাম কি জানো?
Tuna fish, tuna fish
হুম,
টুনির মা।
শুনি না
এইভাবে দিদিরে দেখিয়েছি।
দাদা, চাপাই দিলাম।
আমাদের ফায়ার রেডি,
হ্যাঁ, সুন্দর আস্তে করে লাগাও
ফায়ার রেডি, আমাকে পাতুরি রেডি।
ফায়ার রেডি। এই ব্রিগেড চাপিয়ে দিলাম,
ভাই।
আইয়ে পড়ছি।
হ্যাঁ, তুমি এক কাজ করো, জায়গাটা তো অনেক বড়, তুমি ঢাকা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা দিলে ভালো হয় না, ওই জন্য তো এই তো কি সুন্দর হয়েছে দেখো দেখো।
হ্যাঁ, আরে মাপের মতন আছে। ও দুলাল বাড়ি একটু তেল নিয়ে আয় তো বাড়ি।
হ্যাঁ, সর্ষের তেল
হ্যাঁ ভাই, এই পাতার সাইড দিয়ে একটু দেবো।
কত করে দেবো?
কত করে দেবা?
হ্যাঁ,
তোমার আন্দাজ মতন এই সাইড দিয়ে দাও।
1 টাকা 1.5 টাকা।
হ্যাঁ, 1 টাকা, 1 টাকা দাও।
10 টাকা দাও, 10 টাকা।
বাইরে পড়ে গেল গো জানাবো,
ওই জন্য তো কইলাম 10 টাকা।
হ্যাঁ, বাহ বাহ, এদের দৌড়াচ্ছে।
দিলাম লাগাইয়া। ঠিক আছে।
জাল তো বেশ ভালোই জাল দিয়েছে। কই কতক্ষণ লাগবে দাদা?
এটা তো আস্তে আস্তে স্টিম হয়, ওই পাশে একটু বাদামি রং হবে, এই পাশে একটু বাদামি রং হবে, তখন একটু সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, একটু সময় লাগবে। হুম হুম
আমার কি মনে হচ্ছে জানো, এতে তো বেগুন আর আলু সে জল গলিছে,
হ্যাঁ
হুম
হ্যাঁ
যদি ঢাকনাটা উঠাই দাও জলটা মরে গেলে ভালো হয় না?
হ্যাঁ, তা তো দিই তাহলে, আমার হাতে আতা আছে, উঠে দিলাম। দেখি কতদূর কি।
উঠে দাও দেখি কেমন, দেখি কেমন।
দাও দি কি অবস্থা, ওই তো কত জল কমছে, তো এরকম বাষ্প ইয়ে কমে যাক।
ওই যে জল দেখো,
যাবো চিলি চিলি চিলি।
হ্যাঁ, চিনি ও
চিনি কি করবে দাদা, চা খাবা নাকি?
দেখ দেখছিস,
না এবার চিনি দেবো।
আসার টাইম এখন জ্বালানিও নিয়ে আসলো, দেখলি হ্যাপি? এরে বলে কর্ম রে।
ভগবান, এর ভিতরে চিনি দেবা, তার মানে আমারে খাইতে দেবা না?
হ্যাঁ তো উঠে থুবো, তারপর দেবো, ঠিক আছে?
হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
না না, আমি আমি আমি
দাদা কারো চিন্তা হোক এখানে না হোক, তোমার চিন্তা আমাদের বেশি।
আচ্ছা বেশ, ধন্যবাদ।
আচ্ছা, আমি এখানে বসে যে শুরুতে যে কথাটা বলেছিলাম সেটা তোমরা তো ভুলে গেছো।
হ্যাঁ না আমার মনে আছে তো,
না না, ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই, ভুলি নাই।
হ্যাঁ
কি দেখাবা বলেছিলা কই?
কি গাছ দেখাবি?
দেখবা?
হ্যাঁ
হ্যাঁ চলো দেখি।
তাই ওঠো,
চলো।
যাইবো, তুমি হেনতে দেখবা।
হ্যাঁ আমি হেনতে দেখবো, যাক আমার আওয়াজ দেবা।
হ্যাঁ হ্যাঁ, এইটা কি গাছ? এইটা
বিড়ি খাওয়াবা নাকি?
ওটা কি গাছ, কি জানি কি গাছ?
কি গাছ
কোনটা এটা?
এই তো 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 তো
এটা কি গাছ জানি না।
জানো না?
না
জানো না?
ওই আমি একটু ভালো করে দেখি।
হ্যাঁ তারপর
দেখো তুমি, দেখো তো।
ওইটা লয়,
হ্যাঁ তো এইটা আর এইটা একই তো।
একই গাছ।
হ্যাঁ এই
আচ্ছা ওইটা ছাড়ো, ওইটা ছাড়ো, ওইটা ছাড়ো। এই যে যে গাছটা দেখতে পেয়েছো,
কই
হ্যাঁ হ্যাঁ
এই যে, বলো এটা কি গাছ?
কি গাছ?
বলো দেখি
হ্যাঁ তো বিড়ি খায় না, এবার বলবো বিড়ি গাছ। এটা বিড়ি গাছ নাকি তাই?
আরে এটা সেই ই গাছ,
কি গাছ
কি গাছ?
এই বিড়ি পাতা, can can can.
এটা? বিড়ি পাতা গাছ।
হ্যাঁ বিড়ি পাতা,
আমি কোনোদিন বিড়ি পাতা দেখিনি।
হ্যাঁ, বিড়িটা কত বড় হয়?
বিড়ি তো এটুকু হয়,
হ্যাঁ
বিড়িতে একটু ছোট ছোট হয়।
এটুকু।
একটু বড় হয়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো কত বড় বিড়ি পাতা গাছ দেখেছো তুমি? কি এত বড় বিড়ি পাতা গাছ দেখেছো?
তাও তো সত্যি কি। হ্যাঁ
আর বিড়ি কোথায় ধরে আছে?
কই বিড়ি?
বিড়ি
বিড়ি কি গাছে ধরে থাকবে? বিড়ি তো ভাই সে পাতা দিয়ে বিড়ি তৈরি হয়। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে বিড়ি পাতা আমরা জঙ্গলে দেখছি ছোট ছোট, কিন্তু এত বড় বিড়ি পাতা গাছ আমার জীবনে ফার্স্ট টাইম।
না আমি আমাদের ওখানে যে দোকানটা আছে পোদ্দার টি, ওইটাতে তো কিন্তু এর থেকে আরো বড় বড় বিড়ি পাতা দেখেছি এরকম।
অ্যাকচুয়ালি হ্যাঁ সেটা তো বাইরে থেকে আসে, কিন্তু আমাদের এখানে লোকাল যে বিড়িটা তৈরি হয়, হ্যাপি ভাই যখন ছোটবেলায় যখন শাল পাতা তুলে থালা বানাতো, তখন তো ভাই এইরকম ছোট ছোট গাছের বিড়ি পাতা ভেঙেছি।
ওইটা লোকাল বিড়ি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি ভেঙেছি না।
হ্যাঁ, কিন্তু এইরকম বড় বিড়ি গাছ, এই বিড়ি গাছ বলছি ক্যান গাছ, এই এত বড় বড় ক্যান গাছ ভাই দেখেছো তুমি?
কেন গাছ?
না
না না না
আমাদের এই যতদিন ধরে ঘুরছি এই জঙ্গল এরিয়ায় যতদিন ধরে ঘুরছি, কিন্তু আমি এত বড় ক্যান গাছ আমি কিন্তু দেখি না।
না, এটা অবশ্য বাস্তব।
এই যে দেখো,
আমার লাইফে প্রথম ফার্স্ট টাইম দেখছি।
বাবারে, সাংঘাতিক সাংঘাতিক।
গাছটা কি বিড়ি গাছ তো?
হ্যাঁ না বিড়ি গাছ না, এর পাতা দিয়ে বিড়ি তৈরি হয়। এটা ক্যান গাছ, এই দেখো
এর পাতা দিয়ে বিড়ি তৈরি?
ব্যার পাবো না তো, আমি ব্যার পাবো না।
এর পাতা এর যেন কি হয়েছে, এর পাতা যেন কি হয়েছে, বয়স হয়ে গেছে, বড় হয়ে গেছে। এই যে যে পাতাগুলো না, হ্যাঁ এই যে যে পাতা, এটা হচ্ছে ক্যান.
এটাই তাহলে বিড়ি পাতা, তাই তো?
এই দেখো, এই দেখো উল, এই উল থাকে এইদিকে আর এইদিকে থাকে সমান।
এ দাদা, এ দাদা, এ দাদা, কাটা ফুটছে।
বাবা,
আরে বাবারে,
তোমার যাওয়া কি দরকার ওখানে?
না আমি দেখতে গেছিলাম এত বড়, মানে এই এত বড় গাছ, মানে সে ক্যান পাতার গাছ দেখে একটু মানে দিশা হারায় ফেলাইছি যে
দাদা
অনেকেই আছেন যে সমস্ত দাদা ভাইরা শহরে বাস করেন, মানে এই পরিবেশের থেকে আলাদা জায়গায় বড় হয়েছেন, দেখেছেন, কিন্তু তাদের উদ্দেশ্য বলা যে এইটা হচ্ছে বিড়ির পাতা ক্যান গাছ।
ভালো করে দেখি। হ্যাঁ ঠিক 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 ঠিক।
এই আমাদের এখানে এই একটাই গাছ দেখলাম আমি, খুবই বড়, কিন্তু ছোট গাছ প্রচুর গাদা।
বাট এই সাইডে জল টল মরে গেছে অনেকটা, তুমি একটু উল্টো দিতে পারবা?
হ্যাঁ, এই যে পাতাগুলো পুরো লাল লাল হয়ে গেছে।
দেখি দেখি না, দাঁড়াও দেখি,
হ্যাঁ, জব্বর জব্বর। তুমি উল্টো তো দাদা।
উল্টো দেবো
উল্টো দে ভাই। হ্যাঁ দে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
দেবো, ভালো হয়েছে, ভালো হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দেখবা।
উল্টোছি।
হ্যাঁ
হ্যাঁ
এই রে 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 রে, আস্তে।
এরে মা, যাইবো গো, ঠেলে দাও, ঠেলে দাও, ঠেলো। এরে ছিঁড়ে যাচ্ছে, যাইবো যাইবো গো। হ্যাঁ ঠেলে দাও, হ্যাঁ হ্যাঁ। এক পাল্টা তো ভালোভাবে পারছি।
হ্যাঁ
হ্যাঁ, আরো আরো আরো, এই যে এই যে এই যে,
দে পাতা দে ভাই, সব কটা পাতা দিবি আমারে। এই লম্বা লম্বি দেবো।
হ্যাঁ এই যে এই যে, ডবল
হ্যাঁ দাও
আর একটা আছে, ও
ডবল।
দিয়ে দাও, সাপোর্ট হয়ে যাবে।
আর একটা আছে, তাহলে এটা এইদিকে,
তাহলে এইভাবে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
তাহলে এইভাবে
হ্যাঁ, ডবল ডবল ভাঁজ।
বাহ,
হয়েছে দাদা, কমপ্লিট।
হ্যাঁ দাদা, হয়েছে কমপ্লিট।
তেলটা থাক,
রেডি, 1 2 3।
হ্যাঁ সেকেন্ডের মধ্যে হয়ে গেল।
এখানে ডবল পাতাটা কই
ওই তো, তাহলে ধরো 1 2 3।
আর একটা রয়েছে পাতা পাতা। হ্যাঁ হ্যাঁ
হয়েছে, ধরা হয়েছে।
হ্যাঁ রেডি। হ্যাঁ 1 2
হরি বল।
চলো।
3। তারপর করছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাল্টাটা কেমন হয়েছে একটু দেখি।
হ্যাঁ
দেখি,
ও এই যে যাইবো,
বাবারে, প্রথম
হ্যাঁ
এই যে যেটা নিয়ে আইছি,
প্রথম খেপে ভাবছিলাম পড়ে দিয়ে যাবে মনে হয়, কি যে অবস্থা, পাতা ছিঁড়ে গেলে একটা
পাতা ছিঁড়ে গেলে অসুবিধা দাদা।
হ্যাঁ, সিরে সিরে
বিশাল।
এমনি ধরো এইখানে যদি তোমার একটু টাচ খাও তো হাতে লাগবে না বলো ভাই।
ভারটা তো কম না,
হ্যাঁ
এই কাঁচা, এটা পুরো শুকনো তো।
কই যাও,
না এটা হইতেছে না দাদা।
এখনো ধরে নাই। দাঁড়াও
কাঁচা ভালো লাগবে নাকি?
এটা টেম্পারটা শেষ হয়ে গেছে। ও খোকনদা, তাড়াতাড়ি দেখাও দেখি কেমন হয়েছে।
দেখাই ভাই, দাঁড়াও, আমিও দেখি, আমিও দেখি, তুইও দেখ।
কখন দিয়ে বইয়ে রয়েছি যে কখন যে হবে।
আবার এ কত গরম গরম,
এ কলা পাতা তো
আরে কয় পাত্তা আছে
তিন পাত্তা 10 হো গিয়া।
ওই দেখ।
ও সত্যি ঠিক
ঠিক আছে
Nice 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 nice.
আছে, Nice.
হাবিদা,
আজকে নতুন একটা রান্না করব বনের কুল দিয়ে। কি কুল?
আমি কই
ছায়াকুল,
বনের কুল
বুনছি, আমি কই
আচ্ছা
বনকুল,
বুনছি, ও কয় ছায়াকুল, ও কয় বনকুল, তুমি কি কুল কও?
তাই দিয়ে চাটনি বানাই দেবো, এখন তো জানি না।
কেউ বলে, কেউ বলে বড়শি কুল।
কেউ বসি কুল বলে।
তো কুলের চাটনি করব, তেল, শুকনো লঙ্কা, সর্ষে,
লঙ্কা কটা কম হয়ে গেল না? হ্যাঁ, এইটুখানি একটা চাটনিতে 13টা লঙ্কা দিতে,
না না ঠিক আছে। যা,
13
হ্যাঁ
আমার তো শুধু ঝালই খাবা।
লঙ্কাটা ঝাল দিয়েছে কারণ তোমার জন্য বেশি।
দেবো কুলগুলো,
3000 হবে না,
স্বাদ মতো লবণ,
1000 হবে কিন্তু। হ্যাঁ তাহলে এই বনকুল দিয়ে কেউ চাটনি খাইছিস কোনোদিন?
না, আজকে জীবনে প্রথম খাইছি তো।
হ্যাঁ, এই আমরা প্রথম খাবো।
আমরা কেউ খাই নাই।
আর এমনিতে দাদা আমাদের
বনকুল খাইছি কিন্তু বনকুলের চাটনি করে খাইনি।
দিয়ে দেবো হালকা একটু জল,
আর করবে না মনে হয়।
চিনি দিয়ে দেবো, কুচনো ধনের পাতা।
খেয়ে কখনই দেখবে জিভে জল চলে আসছে বাবা। এখনই খাবো।
সত্যি।
টক টক আছে। তুমি বলো চিনি হয়ে মিষ্টি হয়ে যাবে, টক টক লাগছে, টক ঝাল কিন্তু নাই।
ওপেন করো।
ও সত্যি এটা কি
ওটা কলা পাতা টুকরো হয়ে গেছে।
পাতা, কলার পাতা লাগিয়ে গেছে,
সর্বনাশ পোড়া লাগতেছে।
ও পড়া পড়া,
পাতা বসে
nice nice.
Nice nice, tasty হবে রে। একটু বেশি হয়ে গেছে দেখো।
একটু বেশি হয়েছে কিন্তু খেতে খারাপ লাগবে না নে।
একটু বেশি হয়ে গেছে, কোনো বাদ নেই।
হ্যাঁ,
এই যে যে আলুটা অর্ধেক ভালো আছে আর অর্ধেক ইয়ে আছে।
ওয়াও, ঠিক আছে।
হ্যাঁ থালা দে,
গৌর রাখ,
থালা দে তো, গৌরের জন্য রাখিই তোরে দেবো নে।
গৌদা মাপ।
এইবার আসবে কে বলতো?
Tuna fish, tuna fish, my fish, my fish.
tuna tuna tuna
এই দাদা সর, সবকিছু নিয়ে এটিয়ে।
আমি
আমিও রেডি হয়ে গেছি,
হ্যাঁ,
থালা গয়ে দিছি।
ঝাল লাগিয়ে দিচ্ছি,
এই সেই তোর মোটাটা,
খেয়ে জানা তুই জানিস।
ওই যা থালা ঘুরে দিয়েছে ওই জন্য ওইদিকে।
এই তোর সেই মোটাটা জামাইবাবুরটা, এই যে লেগ পিস।
হ্যাঁ, ওর লেগ পিস, হ্যাঁ লেগ পিস। হ্যাঁ যাক,
বাবা
আমি প্রথমে টেস্ট করে নিলাম আগে।
হাসিটা পাওয়া গেল।
গো ভাই, তুমি
পোষণ, তোমাকে আলু দেওয়া হয়েছে, নাও আর একটু নাও।
হ্যাঁ দিয়েছো, আচ্ছা
হেবি দা,
আমাকে একটু দাও, বেশি হয়ে গেলো না?
বেশ হয়ে গেল।
ঠিক আছে। না অনেকগুলো ভাত আছে,
তাহলে আমি একটু নিলাম।
বাস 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 বাস, কাফি কাফি কাফি, বাস।
আজকে তো ঝোল নাই, তাই তো?
ঝোল নাই আজকে, মাখা মাখা সব।
রেডি। আর এই যে চাটনি কি পাশে পাশে নেবে না পরে খাবে নাকি চুরুপ?
চাটনি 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 পরে খাবে, আগে ভাত খাও তারপর চাটনি।
টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তবে একটা দুঃখের বিষয়, আমরা একটা ভুল করেছি। কোন জায়গায় বলছি, ভুলটা হচ্ছে সবকিছু পরিমাণ ঠিক আছে, ওইটা যে নামাইয়া তাওয়াতে থুয়ে দিছি, ওটাই মারাত্মক ভুল করেছি।
তাওয়াতে রেখে দেওয়া ওইটা, হ্যাঁ
সেই তাপে আবার আমরা চাটনি করতে গিয়ে ওইটা ভাবছি আস্তে আস্তে করে হবে, কিন্তু নিচেটা একটু বেশি রকম ভাবে
বেশি,
একটু ধরে গেছে,
বেশি রকম ধরে যাওয়াতে একটু তিতকুড়ি লাগছে, তাই না?
হ্যাঁ হালকা। সঙ্গে সঙ্গে কড়াইতে রাখবেন না, অন্য পাত্রে রেখে দেবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে।
কারণ বিশেষ করে তাওয়াটা তো প্রচুর গরম। তো
হ্যাঁ
কি খবর?
মাছটা দারুণ। আমি তো tuna fish প্রথম খেলাম।
আচ্ছা,
আমি তো ভাবছিলাম জ্যামু যখন কাটলে ভেঙে যাবে, কিন্তু একদম নারকেল কুচির মতন পিস হয়ে গেছে।
বিশাল শক্ত।
দারুণ লাগছে খেতে, দারুণ স্বাদ হয়েছে। আমি প্রথমবার, ফার্স্ট টাইম।
সাইজটা খুব সুন্দর, বিগ সাইজ পিসটা, কখন যা করেছে না পিসটা। আর মাছটা খুব ভাজার পর মাছটা কিন্তু শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়, মানে ভেঙে যাওয়ার কোনো চান্সই থাকে না। মাছের যে মাংসটা দেখছেন কত সুন্দর একদম থাকে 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 সাজানো, খুব সুন্দর লাগছে এটা। আর আমরা এর আগে খেয়েছি, তাই না?
থাকে থাকে যেটা সাজানো না দেয়, এগুলো সোনার বিস্কুট, বুঝলি?
হুম
সোনার বিস্কুট যেভাবে থাকে থাকে রাখে ঠিক সেরকম।
হুম একদম মাংসের মতন লাগছে।
সবাই আমার ভাইরা খাইয়েও বলছে ভালো হয়েছে, আশা করি আপনারাও করবেন।
রান্নার সম্বন্ধে কিছু বলার নাই, যা বলার প্রথমে বলেছি। আর এখন খাচ্ছি, টেস্ট ভালো হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
তো এরপর যদি tuna fish নিয়ে আসা হয় আমাদের, আমার ইচ্ছে এরপর যদি tuna fish আনলে ঝোল করে খাওয়ার।
হ্যাঁ
ঝোল
ঝোল, আর সেদিন তুমি রান্না করে খাওয়াবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাই হবে, তাই হবে। তোমরা খাতি পারবা না তো?
যেমন হয় তেমন খাবো।
হয়।
দারুণ দারুণ। পোষণ বলছে ঝাল হয় নাই, পোষণ নেয় নাই ভয়ে।
হুম
অনেক
দারুণ হয়েছে চাটনিটা, সব থেকে বেশি ভালো লাগছে, টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল।
দাদা, এসব খাওয়া দাওয়ার পরে লাস্টে যদি এরকম একটা চাটনি হয়ে যায় তাহলে বুঝতে পারছো তো পুরো জমে যাবে। ও দাদা, বীজগুলো একটু বেশি রয়েছে কিন্তু ভালো স্বাদ হয়েছে।
বেশ টেস্ট করে দেখি সবাই একটু ভাত দিতে।
একদম মিষ্টি নয়, ঝাল ঝাল লাগছে দেখো, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি।
হুম
আমি জানি তুমি কি বলতে চাইছো, সূর্য ডুবে যাচ্ছে, সোয়েটার তোরা আনি না, তাড়াতাড়ি বাড়ি চল, এটাই তো?
হ্যাঁ।
শীতের দিন রোদ্দুরে যতক্ষণ বসে থাকবো ততক্ষণই আরাম লাগবে জানো।
তো আমরা খেতে থাকি, এখনো গৌর খাবে। তো সেই সকালবেলা এসেছি, বেলা একদিক দিয়ে উঠছে আর এই যে বেলা ডুবতে বসেছে। আর যেভাবে এসে এই কুল সামনে পেয়ে গেলাম, আর এই কুলটা যেভাবে হলো, সত্যি এই কুলের আচারটা হেভি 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 খেতে হয়েছে।
আচার না চাটনি,
হ্যাঁ ভুল হয়েছে, চাটনি।
চাটনি।
তো চলুন, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের পাশে যেভাবে আছেন এভাবে থাকবেন। আপনাদের মূল্যবান সময় নিয়ে আমাদের ভিডিও দেখছেন, তার জন্য আমাদের সকলের পক্ষ থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।